জলপাই tok jhal achar। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Soma লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. সবার প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, তারপরে এর মধ্যে জিরেটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। লাল করে ভেজে রাখার পর এরপরে দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা। এটাও ভালো করে লাল করে একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়াটাও ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপরে শুকনো মরিচটা ভালো করে ভেজে নেব। শুকনো মরিচটা ভালো করে ভাজার পর তোমরা যতটুকু ঝাল খাও এই অনুযায়ী তোমরা ঝাল দেবে, আমি যতটুকু দরকার ততটুকুই দিয়েছিলাম। জলপাইটা একটুখানি সেদ্ধ করে নুন হলুদ মেখে রেখেছিলাম। এরপরে তেল দিয়ে দিলাম এখানে সরষের তেল। তারপরে আমি দুটো শুকনো মরিচ এর মধ্যে ভেজে নিলাম। তারপরে একটুখানি পাঁচফোড়ন দিয়ে দেবো। শুকনো মরিচটা ভাজা হওয়ার পরে পাঁচফোড়নটা দিয়ে ভালো করে লাল লাল করে লাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম জলপাই। জলপাই আর কাঁচামরিচ ফেরে কিছুখানি দিয়ে দিলাম। জলপাইটা ভালো করে তেলের সাথে লাড়াচাড়া করে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব সব মশলাগুলো। এই যে এখানে সব আমি পেস্ট করে নিয়েছি, এটা আমি স্কিপ করে দিয়েছি আর দেখাইনি তোমাদের। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আমি ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়ো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব মিষ্টি জিরা গুঁড়ো। মিষ্টি জিরা গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা তোমাদের অনুযায়ী মতনে দেবে। এরপরে ভালো করে লাড়িয়ে নেব। ভালো করে লাড়াবো যাতে এর মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যায়। ভালো করে লাড়ানোর পর লো স্টিমে 1 থেকে 2 মিনিট এটা রেখে দেব। রাখার পর আবার ভালো করে লাড়িয়ে চাড়িয়ে হওয়ার পর একটা বাটির মধ্যে একটুখানি উঠিয়ে রাখবো আর বয়মে রেখে দেব। জলপাই tok jhal achar রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং যারা আমার চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করে দিও।